আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা আজকে খসপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড মধ্যেরচর গ্রাম, এইখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে। তো দুইটা বাচ্চাকে ভীমরুলে কামড়িয়ে একটা বাচ্চা মৃত্যুবরণ করেছে, আর একটা বাচ্চা চিকিৎসা করে সে সুস্থ অবস্থায় আছে। আমরা তার গার্ডিয়ানের সাথে কথা বলবো এবং আহ দেখবো কোথা থেকে আহ, তাদের আক্রমণ করেছে। আপনারা সাথে থাকুন। বাবু, তোমরা দেখেছিলে এখানে বাচ্চারা যখন আহ, কামড় দিছে? আহ, কিভাবে কামড় দিছে তোমরা দেখছো না?
টেঙ্গিটা খোঁচা দিছে তার তারপরে সব ভাই সব।
আহ, টেঙ্গি দিয়ে খোঁচা দিয়েছিল না? আচ্ছা দর্শক শুনলেন, বাচ্চাটা ভীমরুলের বাসায় আঘাত করার কারণে হলো তাকে আক্রমণ করেছে। আপনারা সবাই সচেতন থাকবেন, বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন।
খালি
দর্শক, আমরা এখন বাসাটা দেখবো যে এখানে ভীমরুলের বাসা ছিল। ছোট ছোট শিশুরা আমাদের বাসাটা দেখাচ্ছে। তো
এই যে
দেখতেছেন এইখানে ভীমরুলের বাসা ছিল, ওই যে বাসা দেখা যাচ্ছে, বাসা এখানে দেখতে পেয়েছেন।
পথের মাথায় বাসাটা।
এখানে একটু পোড়ানো হয়েছে, দেখেন পোড়ানো হয়েছে। তো আপনারা বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন। এই ছোট ছোট বাচ্চাদের আঘাত করেছিল। আমরা বাচ্চার গার্ডিয়ানের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই কবর, এইখানে ওই বাচ্চাটাকে শায়িত করা হয়েছে। এই ছোট ছোট শিশু দেখেন, এই ভীমরুলটা খুব মারাত্মক বিষাক্ত। আপনাদের বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন, সচেতন থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। ভাইয়া, যে বাচ্চাটা মারা গেছে বাচ্চাটা কি আপনার?
জি, আমার মেজো ভাইয়ের মেয়ে।
আপনার মেজো ভাইয়ের মেয়ে, সেজো ভাইয়ের বয়স কত ছিল ভাইয়া?
হ্যাঁ, আমার সেজো ভাইয়ের। বাচ্চার বয়স হবে আড়াই থেকে তিন বছর।
কিভাবে হলো ঘটনাটা?
বাচ্চাটা আমাদের বাসার পাশে রাস্তার সাথে ভেঙ্গুরে বাসা ছিল।
জি,
তো ওখান থেকে ভেঙ্গুরে কামড়াইছে। ওরা দুইটা ভাই বোন ছিল, দোনোটা ভাই বোনকে কামড়াইছে।
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট নেন নাই?
হ্যাঁ, ট্রিটমেন্ট নিয়েছে।
তো ট্রিটমেন্টে কোনো ফলাফল পাননি?
ট্রিটমেন্টে ফলাফল ডাক্তারের কিছু ভুল ছিল।